রংপুরকে কাঁদিয়ে পয়েন্ট টেবিলে চমক দেখালো দুর্দান্ত রাজশাহী। মাথায় হাত ঢাকা ক্যাপিটালসের শাকিব খান এবং তামিম ইকবালের। বিস্তারিত জানতে দর্শক ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। বলতে গেলে অঘটনই বটে, বিপিএল এ এখন পর্যন্ত আট ম্যাচের সবকটিতেই জয় পেয়েছে রংপুর রাইডার্স। টানা আট জয়ে বিপিএল এর একমাত্র দল হিসেবে সেরা চারে জায়গা করে নিয়েছেন নুরুল হাসান সোহানরা। বিপরীতে নয় ম্যাচের তিনটিতে জিতে টুর্নামেন্ট থেকে ছিটকে যাওয়ার দ্বার প্রান্তে দাঁড়িয়েছিল দুর্বার রাজশাহী। কাগজে কলমে পারফরমেন্সে অনেকটা পিছিয়ে থাকা সেই রাজশাহীর কাছে এবার পাত্তাই পেল না রংপুর রাইডার্স। তাসকিন ও মেহরাবের বোলিংয়ে শুরুতেই রংপুরের টপ অর্ডার গুড়িয়ে দেয় রাজশাহী। মাঝে সাইফ হাসান ও শেষের দিকে সোহান জ্বলে উঠলেও জয় ছিনিয়ে নিতে দেননি রায়ান বার্ল। জিম্বাবুয়েন স্পিনারের বাইশ রানে চার উইকেটে জয়টা শেষ পর্যন্ত রাজশাহীরই হয়েছে। রংপুরকে চব্বিশ রানে হারিয়ে সেরা চারে যাওয়ার আশা টিকিয়ে রাখল তাসকিনরা। চট্টগ্রামের টসে হেরে এদিন আগে ব্যাট করতে নেমে নির্ধারিত বিশ ওভারে নয় উইকেট হারিয়ে একশো সত্তর রান সংগ্রহ করে রাজশাহী। জবাবে খেলতে নেমে উনিশ ওভার দুই বলে একশো ছেচল্লিশ রানে অল আউট হয়ে যায় রংপুর। এদিকে রাজশাহীর এমন জয়ে পয়েন্ট টেবিলে ওলটপালট হলে অনেকটা চাপেই পড়ে যাবে তামিমের ফরচুন বরিশাল এবং শাকিব খানের ঢাকা ক্যাপিটালস। তো দর্শক, এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ খেলার আপডেট। পরবর্তী আপডেট সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। ধন্যবাদ।